ইয়ালতামিসু ফীহি সাহহালাল্লাহু লাহু তরিকাম মিন তুরুকিল জান্নাহ। আমার আপনার জন্য জান্নাতের রাস্তা আমার আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন। আমরা আল্লাহর জান্নাত চাই কি চাই না? তাইলে কি মাহফিলে বইসা না মাহফিল ছাইরা রাস্তায় থাইকা না দোকানপাটে সময় দিয়া? বালুরচর গ্রামবাসী বাবারা, বন্ধুরা, বিশেষ করে আমি আপনি যেখানের মধ্যে আছি, কোরআনুল কারীম আমার আল্লাহ ঘোষণা করেন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আপনাদের আওয়াজ দেখে মন ভরে গেছে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আসলে সত্যিকার অর্থে নবীর পাগল, আল্লাহর পাগল এই জমিনের মধ্যে আছে, না হয় এত আওয়াজ হইতো না। দুনিয়ার পাগল দেখবেন আমার ভাইরা রাস্তার সাইডে কেউ যদি তারে খোঁচা মারে, রাস্তার ইটা দিয়া যদি তারে কেউ যদি আমার ভাইরা ডিল পাটকেল মারে, আর সে যদি ইটা খুইলা আপনার মাথায় বাড়ি দিয়া স্পট ডেড কইরা ফেলে, জমিনে যদি আপনারে কোনো পাগল মেরে ফেলে, দুনিয়ার কোনো আদালতে মামলা হবে না, বিচার হবে না, বলবে তার ব্রেন ঠিক নাই, তার মাথা ঠিক নাই। যদি দুনিয়ার রাস্তার পাগল যদি বাবারা আপনার কোনো ক্ষতি করে, দুনিয়ার কোর্ট আদালতে যদি বিচার না হয়, সত্যিকার অর্থে আমার আল্লাহ তার রাসূলের, আল্লাহর বন্ধুর যদি পাগল হইয়া কবরে যাইতে পারি, এই কবর হাশর মিজান ফুলসিরাতে কোনো গাটির মধ্যে ট্রানজিট থাকবে না, বিনা ট্রানজিটে আমারে আপনারে সোজা জান্নাতে আল্লাহ পৌঁছায়া দিবে। চিৎকার মেরে বলেন মারহাবা। আমরা কি আল্লাহ এবং তার রাসূলের পক্ষে থাকতে চাই কি চাই না? আরেকটু জোরে বলেন, থাকতে চাই কি চাই না? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, মুস্কান নামে আমাদের একটা বোন বিগত 2 বছর আগে জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলছিল। আমার ভাইরা, তার প্রতিষ্ঠানের মধ্যে গেছে কিংকর্তব্যবিমূঢ় হইয়া, হেরা হেদের আমার বাবারা বন্ধুরা ধর্মের নামে ওনার সামনে আওয়াজ দেয়। আর আমাদের বোন এই গোটা পৃথিবীতে 57টা মুসলিম রাষ্ট্র, আমরা 175 থেকে 200 কোটি মুসলমান গোটা পৃথিবীতে ঘুমিয়েছিলাম। ঘুমন্ত মুসলমানদেরকে আমাদের একটা বোন নারে তাকবীরের ধ্বনি দিয়ে গোটা পৃথিবীর ঘুমন্ত মুসলমানদেরকে জাগ্রত করেছে। আজকের মাহফিল থেকে যদি আল্লাহর পক্ষে যদি আমার আপনার তাকবীর দেওয়া লাগে, আমার নূর নবীর পক্ষে যদি তাকবীরের ধ্বনি দেওয়া লাগে, আমরা দিতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না?
সকলে বলেন মারহাবা। এই নবীর উম্মত হইয়া খুশি না বেজার? কে কে বেজার আছেন হাত বাড়ায়া দেখান। একজনে বেজার আছে, জোশের লগে হুশার লিছে। আমার দিকে তাকান আমার ভাইরা, যতক্ষণ থাকবো ইজা কুরিয়াল কোরআন, আমার আল্লাহ পাক বলে, বান্দারে, কোরআনের আলোচনা যেখানে হয় মনোযোগের সাথে শ্রবণ করবা, লাআল্লাকুম তুরহামুন। যদি মনোযোগের সাথে অন্তরে কান এবং ধ্যান দিয়া কোরআন হাদিসের আলোকে যদি আলোচনা শুনতে পারি, বৃষ্টির চেয়ে ভারী রহমত সাকিন আমাদের উপর নাজিল করেন কে? আরেকটু জোরে বলেন কে? একটা আওয়াজ দিয়া বলেন না আল্লাহ। একটু প্রেম নিয়া দরদ নিয়া বলেন না আল্লাহ। এই নবীর উম্মতি মুহাম্মাদি হয়ে আমরা খুশি না বেজার? আমাদের দাম আছে না নাই? আমাদের পক্ষে আল্লাহ কোরআনুল কারিমে এ বাবারা বন্ধুরা দলিল সাবমিট করছেন। অন্য নবীর কোন উম্মতের বেলায় এমন বাবারা বন্ধুরা, বিশেষ করে এ বাবারা বন্ধুরা কোন দলিল নাই। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আমরা যে শ্রেষ্ঠ, এই দলিল দিলেন কে? আরেকটু জোরে বলেন কে কে? আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, বলেন ধন্য গো রাসূল। প্রিয় নবীর শান গাইলে কোনো অসুবিধা আছে? এ বাবারা বন্ধুরা, নবীর শানই তো একমাত্র নবীর আশেকদের খোরাক, নবীর শানই হইল আশেকদের একমাত্র আমার ভাইরা ঈমান। বলেন ঠিক না ঠিক? আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, হায় হায় আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, বলেন আরো বেশি ধন্য তোমার এ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, ঠিক না বা ঠিক? তাই তো তোমার প্রেমে ঝুঁকে পড়েছে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। মোরা সেই নবীর উম্মত হতে পেরেছি, মোরা সেই নবীর উম্মত হতে পেরেছি। ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, জোরে ইয়া রাসূলুল্লাহ। নিদানে কালে বলবে সবাই নাফসি নাফসি, আমার নবী কাঁদবে তিনি, ইয়া উম্মতি ইয়া উম্মতি। বলেন ঠিক না বে ঠিক? নিদানে কালে বলবে সবাই নাফসি নাফসি, আমার নবী কাঁদবে তিনি, ইয়া উম্মতি ইয়া উম্মতি। মোরা সেই নবীর উম্মত হতে পেরেছি, সকল নবী রইবে তাকিয়ে। জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল। চিৎকার মেরে বলেন মারহাবা। আমার বাবারা বন্ধুরা আমার দিকে তাকান। আমাকে বলছেন হুজুর একটু নবীর পক্ষে আলোচনা করেন, আর একটু মা মহিলাদের ব্যাপারে। এ বাবারা বন্ধুরা, আমি আপনি এমন নবীর উম্মতি মুহাম্মাদি হতে পেরেছি। বাবারা বন্ধুরা, যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর বাবারা বন্ধুরা চরিত্র, এই ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মহান চরিত্রের অধিকারী আমার হাবিবুল্লাহ, আমার নূর নবী। আমার বাবারা বন্ধুরা, যা অন্য কোন নবীর বেলায় এমন মহান আমার আল্লাহ দলিল দেয় না। বলেন ঠিক না ভাই ঠিক? বাবারা বন্ধুরা আমার দিকে তাকান, এই নবীকে ভালোবাসলে মোহাব্বত করলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমাদের গুনাহ মাফ করবেন কে? আরেকটু জোরে বলবেন, আমাদের গুনাহ মাফ করেন কে? আমার নবীর ভালোবাসার কারণে আমাদের গুনাহ সমূহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এ বাবারা বন্ধুরা, এই নবীর ভালোবাসছেন নবীর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরতে আমার ভাইয়ের একজন ছোট্ট নবীজির খাটো বেটে, যিনি আমার ভাইরা বামন সাহাবী, যার নাম জুলাইবিব। ছোট্টকালে মা বাবার গর্ভদেশ থেকে আমার ভাইরা যখন হাঁটি হাঁটি পা পা করে রাস্তায় কোন রকম হাঁটতে পারতেছে, হঠাৎ কইরাই বামন সাহাবী, ইনার বাড়ি আফ্রিকার ভূখণ্ডে, হাঁটতে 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 সোজা মদিনা মুনাওয়ারায় আমার দয়ার নবীর দরবারে আইসা আমার নবীর সাথে দিদার হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি এই ছোট্ট বামন জুলাইবিব এরে জিজ্ঞাসা করে, মান আনতা ইসমুকা, তোমার নাম পরিচয় কি? আমার নাম হইল জুলাইবিব। বাড়ি কোথায়? কয়, বাড়ি হইল আফ্রিকা। এখানে কেন এসেছো? আমি আমার বাড়ি ঘরের এইভাবে পথ যখন আমি বের হয়েছি, আর আমি আমার বাড়ি ঘর চিনি না। থেকে দাঁড়ায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, অনুমতি চাই, অনুমতি যদি দেন। আমার নবীকে অনুমতি দিলাম। যুবকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আল্লাহর বান্দি আপনার সাক্ষী রেখে যে তিনটা শর্ত দিছে, প্রত্যেক দিন এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করা লাগবে, প্রত্যেক দিন রোজা রাতের বেলা বেশি বেশি করে তাহাজ্জুদ গুজার করা লাগবে। আমি তিনটা শর্ত মাইনা আপনি নবীর মাধ্যমে বিবাহ করতে চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী খুশি হয়ে গেছে। একটু জিকির করি বাবারা, জায়গা হয় না, একটু সামনে দিকে আগে আসুন। লা ইলাহা, আরো মাশাআল্লাহ, টাকা আসুন। লা ইলাহা, পিছনে বিছনা পিছনে দেন। লা ইলাহা, আল্লাহ আদম জাতি বানাইয়া হেদায়তের লাগি যোগে যোগে নবী ওলি, যোগে যোগে এসে বলতেন এক আল্লাহ, লা ইলাহা। বাবা, লোক সংকুলন হয় না, দয়া করে বিছনার ব্যবস্থা করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এ বাবা, ডানে বামে তাকায়েন না। ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। মনোযোগ দিয়ে কথা শুনবেন, কোরআনের আলোচনা। এটা কোনো কনসার্টের আয়োজন না, যাত্রার কোনো প্যান্ডেল না। এটা কিন্তু আমার ভাইরা এমন কিন্তু কোনো থিয়েটারের মঞ্চ নয় যে দাঁড়ায়া দাঁড়ায়া গান অনুভব করব, আমার ভাইরা গান শুনবো, আনন্দ উপভোগ করব। এটা এমন ধরনের কোনো অপসাংস্কৃতিক অনুষ্ঠান নয়। কোরআনের বাগান, আদবের সাথে বসবেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কোরআনের আলোচনার দ্বারা ইমানদারের ইমান বাড়ে না কমে? আরেকটু জোরে বলেন, কোরআনের আলোচনার দ্বারা ইমানদারের ইমান বাড়ে। অন্যত্র জায়গায় আমার আল্লাহ বলেন, ওয়াযাক্কিরু ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এ বাবারা, ইমানদার যত বেশি কোরআনের আলোচনা শুনবে, ততই আমল করার অন্তরে আগ্রহ, তাসির আমার আল্লাহ পয়দা করে দেয়। একটা জিনিস জানলে মানা বড় সহজ হয়, ঠিক না বেঠিক? বালুচর গ্রামবাসী, আমার বাবা, আমার নবীজি বলল, কেউ আসুনি? মেয়েটা তিনটা শর্ত দিছে, প্রত্যেক দিন এক খতম কোরআন, 2 নম্বরে প্রত্যেক দিন রোজা রাখতে হবে, 3 নম্বরে শর্ত আরোপ করছে বেশি বেশি করে রাত্রে নফল নামাজ, এর মাধ্যমে রাত্রিকে অতিবাহিত করা লাগবে। এই তিনটা শর্ত কোন যুবক আসুনি মাইনা নেওয়ার? একটা যুবক মিডল পয়েন্ট থেকে দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, তিনটা শর্ত আমি মাইনা তারে বিবাহ করতে চাই। আরেকটু জোরে। আমার নবী দারুণ খুশি হয়ে গেছে। দুইজনে হাত টাইনা আমার নবী এই মুহূর্তে বিয়ার সরা পরাইয়া দিলেন। নবীজি দোয়া কইরা দিলেন, ভবিষ্যতের যাও যাও, তোমাদের দাম্পত্য জীবন যেন আল্লাহ সুখময় শান্তিময় করে দেয়, একই ছাদের নিচে যেন মৃত্যু পর্যন্ত বসবাস করতে পারো। নবী দোয়া করে দিছেন। আর বর্তমান দেড় পৃষ্ঠার মৌলবী বের হয়েছে, কয় নবী বলে দোয়া করে না, নবী বলে আমার ভাইরা সম্মিলিত কোনো মোনাজাত করে নাই, নামাজের পরে সম্মিলিত মোনাজাত নাই, কবর জিয়ারত নাই, মক্কায় আমার আল্লাহর ঘর বাইতুল্লাহ তওয়াফ করলে চলবে, মদিনায় মুনাওয়ারায় আমার দয়ার নবীর রওজা আতহারে গিয়া সালাতু সালাম দেওয়ার দরকার নাই। আজকের বালুচর গ্রাম থেকে আমি আপনি জানাইয়া দিতে চাই, এ বাবারা বন্ধুরা, আমরা কি বর্তমান মৌলবীরটা মানবো না আমার দয়ার নবীরে মানবো? আমার ভাইরা, আমি আপনি কি বাবারা বন্ধুরা কারো বানাই না এমন বাবারা বন্ধুরা, ওই সেই লিখার কাগজ দেখা মানবো না আমার আল্লাহর কোরআনের দলিল দেখে আমি আপনি মানবো? তাইলে দোয়া আছে না নাই? আরো জোরে বলেন, দোয়া আছে না নাই? এ বাবারা বন্ধুরা, আমার দিকে তাকান। আমার নবী দোয়া কইরা দিছেন, যাও, তোমাদের ভাগ্য যেন আল্লাহ পরিবর্তন করে দেয়। দুইজনে বাড়িতে গেছেন, ঘর সংসার করতেছে। যেতে না যেতে কয়েকদিন পরে এই মেয়েটা নবীর দরবারে আসছেন নালিশ দেওয়ার লাইগা। আমার নবীরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসছি, ব্যাপার কি গো, কি ব্যাপারে আসছো? আপনার সাথে আমার কয়টা সাক্ষী রেখে শর্ত দিছিলাম এর সাথে বিবাহ করার আগে? কয় তিনটা। হুজুর গো, একটা শর্ত সে মানে না। আমার নবী কয়, কারণ কি, কেন শর্ত মানলো না? কয়, 1 নম্বরের শর্ত ছিল প্রত্যেক দিন এক খতম কোরআন খানি তেলাওয়াত করবে। হুজুর গো, আল্লাহর এক খতম কোরআন তো তেলাওয়াত দূরের কথা, বলো এক পৃষ্ঠা, আল্লাহর কালামে হাকিমের পৃষ্ঠা উল্টায়ও দেখতে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওনার সাথে আমার শর্ত ছিল প্রত্যেক দিন রোজা রাখার। আগে খাইতো তিন বেলা, আর এখন আমারে বিয়া কইরা খায় ছয় বেলা।
তাহলে রোজা রাখেও? আমার নবী কয়, কও কি? ইয়া রাসূলুল্লাহ, রাত্রে বেশি বেশি করে তাহাজ্জুদ গুজার করার কথা ওনার সাথে ছিল। আপনার পিছনে এশার নামাজ জামাতে শামিল হয়। বেলালে হাবশি যখন আবার আজান দেয়, সালাতু খায়রুম মিনান নাওম, তখন দেখি হ্যার ঘুম ভাঙ্গে, দৌড়ে ওযু বানায় আপনার পিছনে আবার ফজরের নামাজ জামাতে শামিল হয়। কোনোদিন ভুলও দেখি না রাত্রে উইঠা তাহাজ্জুদ গুজার করতে, নফল নামাজ পড়তে। ইয়া রাসূলুল্লাহ, শর্ত কি সে মানছে? এটা কি বিয়া ঠিক থাকবো? আমার নবী দারুণ কষ্ট পাইলেন। যুবক নবীর সামনে বসা, কি ও যুবক, তোমার বিবি কি বলে? বিয়ার আগে তুমি কি মাইনা বিবাহ করলা? তুমি তো শর্ত ঠিক রাখো নাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, অনুমতি যদি দেন তাহলে বলবো। আমার নবী অনুমতি দিলেন। 1 নম্বরের শর্ত, ডেইলি এক খতম কোরআন তেলাওয়াত করা। আল্লাহ নবী গো, আমার তো কাজ আছে, কর্ম আছে, আমি একটু ছোটখাটো ব্যবসায়িক মানুষ, ব্যবসা করতে হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার পাক জবানে আপনি বলেছেন, যে ব্যক্তি ডেইলি একবার সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে, সে 10 খতম কোরআনুল কারীমের সওয়াবের ভাগীদার হবে। আরেকটু জোরে কন না। আল্লাহ নবী গো, আপনার পাক জবানে বলছেন, যে ব্যক্তি তিনবার সূরাতুল ইখলাস শরীফ তেলাওয়াত করবে, তার আমলনামার মধ্যে পরিপূর্ণ এক খতম কোরআন খানি তেলাওয়াতের সওয়াব দিবে। আল্লাহ নবী গো, আমি ফজরের নামাজটা পড়া ঘরে গিয়া সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করি, তিনবার সূরাতুল ইখলাস শরীফ তেলাওয়াত করি। এখন বলেন তো, এক খতম বেশি না 11 খতম বেশি? আপনারা কি কন? আমার নবীজি হাসি দিলেন, তাই নাকি? তুমি যদি সূরাতুল ইয়াসিন আর ইখলাস শরীফ এটা যদি আমল করো, তাইলে ডেইলি তুমি 11 খতমের সওয়াবের ভাগীদার হচ্ছ। আরেকটু জোরে। আমার নবীজিরে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওনার সাথে আমার কমিটমেন্ট ছিল, শর্ত ছিল প্রত্যেক দিন রোজা রাখার। আল্লাহর নবী গো, মাহে রমজানের রোজা আমাদের সামনে আসতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারকে আল্লাহ পাক বলছেন, এই ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, মাহে রমজানের রোজা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন কে? আরেকটু জোরে বলেন না কে? এই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির লগে কথা ছিল, প্রত্যেক দিন এমন আমি নফল রোজা রাখবো, কিন্তু আপনার পাক জবানে বলছেন যে ব্যক্তি 30টা রোজা মাহে রমজানের ফরজ রোজা আদায় করবে, ফরজ 30টা রোজা রাখার পরে সামনের যে মাস আসবে, এটা হলো শাওয়াল মাস। কোন মাস? এই শাওয়ালের চাঁদে যে ব্যক্তি ছয় রোজা আদায় করে, পুরা বছর নফল রোজার সওয়াব আল্লাহ তার আমলনামায় দেয়। আরেকটু জোরে।
এ বাবারা বন্ধুরা, এই যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমি 30টা ফরজ রোজা আদায় করার পরে শাওয়ালের 6 রোজা আদায় করি, আমি কি পুরা বছর নফল রোজার সওয়াব পাই না? আমার নবী কয়, পাও হাজ, আমার এতে করে কোনো সন্দেহ নাই, তুমি পুরা 30 দিন নয়, 365 দিন রোজা রাখার সওয়াব পাইতেছ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী গো, ওনার সাথে কথা ছিল, এই বিবি সারা রাত বেশি বেশি করে যেন আমি নফল নামাজ বেশি বেশি করে আদায় করি, কিন্তু আপনার পাক জবান মোবারক দিয়া বলছেন, যে ব্যক্তি এশার নামাজ, সেলিম হুজুর আপনাদের ইমাম সাহেব মাওলানা সেলিম হোসেন নকশবন্দি, যে ব্যক্তি এশার আজান শুইনা ওযু বানাইয়া ইমাম সাহেব হুজুরের পিছনে জামাতে নামাজ শামিল হইলেন, নিয়ত কইরা তাড়াতাড়ি কইরা বাড়িতে গিয়া খাওয়া দাওয়া কইরা ঘুমাইলেন, নিয়ত করবেন ফজরের নামাজ আবার সেলিম হুজুরের পিছনে জামাত আমি শামিল হব। আমার নবীরে যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পাক জবানে বলছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় কইরা তাড়াতাড়ি কইরা বিছনায় ঘুমায়, ফজরের নামাজ আবার জামাতে শামিল হওয়ার।